ভিডিওটা দেখুন এবং লক্ষ্য করুন জান্নাতকে কিভাবে। একজন মাই জানে তার কি পরিমাণ কষ্ট হয়, তারপর ভিডিও তৈরি করে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা হলো তার স্বামী তোহার। আমরা পেটের ভিতরটা চুল গেলে কত খারাপ লাগে, ব্যথা উঠলে কত খারাপ লাগে, অথচ উচিত হয়নি। ভিডিওটা শেয়ার করবেন এবং মন্তব্য করে জানাবেন।
আজ তোরে দেখ আমরা করো বাড়িতে কেউ নাই গে।
আমরা জানি বেগুন বিভিন্ন কাজে লাগে, কিন্তু দেখুন আমার এই বোনটি বাসা একা থেকে বেগুন দিয়ে কী করছে। তিনি আবার বলতেছে বাসায় কেউ নাই, তাই একা পেয়ে বেগুনটা ব্যবহার করতেছি। আজ যদি ফেসবুকে ভিডিও তৈরি করা না হতো, টাকা ইনকাম না আসতো, তাহলে জানতাম না আসলে এই বেগুনের ব্যবহার কি। আপনারা মন্তব্য করে জানাবেন আমার এই বোনটা বেগুনটা দিয়ে কি করতেছে।
लूसी, एक सवाल बता।
অনেকবার দেখার পর ও আমি বুঝতে পারি নাই আমার এই বোনটা কি বোঝাচ্ছে। কি খেলে ফ্যাট ছোটো হবে, আবার কোন ধরনের ব্যায়াম করলে ফ্যাট ছোটো হবে, সেটাই মূলত হয়তো বুঝিয়েছেন, কিন্তু এটা ভিডিও করে না দিলেও ভালো হতো। দিদি আপনাকে ধন্যবাদ, সুন্দর একটা ইনফরমেশান দিয়েছেন। অত্যন্ত ট্যালেন্টফুল বাবু। দেখুন বাচ্চাটা তার আব্বা মার অনুভূতিগুলো বুঝতে পেরেছে, নিজের চোখ বন্ধ করে দিয়েছে এবং মা এবং বাবা তারা ফিলিংসে মেতে উঠেছে। বাহ, কজনই বা এরকম সন্তান পাওয়ার সৌভাগ্য অর্জন করেছে, সত্যি তারা অনেকটাই ভাগ্যবতী, ভাগ্যবান। অপ্রত্যাশিত একটি বাতাস। দেখুন দিদি শাড়ি পরে দারুণ একটা পোস্ট নিয়েছিল, কিন্তু অপ্রত্যাশিত বাতাস দিদির সব কিছুই প্রকাশ করে দিল। যাও, দিদি কিন্তু ভিডিও তৈরি করতে আসছে এবং অপ্রত্যাশিত বাতাসের জন্য প্রত্যাশা করছিল, যার ফলেই এই অপ্রত্যাশিত বাতাসে হয়তো ভিউটা বেশি হবে। আপনিও সকালে এভাবে শারীরিক ব্যায়াম করতে পারেন, তাতে করে মন ভালো থাকবে, শরীরও হালকা হবে, যে কোনো কাজ করতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধে ঘুমও আসবে। কার ব্যায়ামটা ভালো লেগেছে, মায়েরটা না সন্তানেরটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Oh no.
ভিডিওটা দেখেন, বৃষ্টি আসলে এভাবে ভিজতে হয়। আমার দিদি কিন্তু সব দেখিয়ে দিয়েছে, কোনটা ভালো লেগেছে, উপরেরটা না নিচেরটা। দেখুন ভিডিওটা, বিয়ে করেন নাই বলে আফসোস করবেন না, বিয়ে করার পর স্বামী আপনাকে শাড়ি পরিয়ে দিবে। এই ভিডিওটা হলো তার বাস্তব প্রমাণ। দেখুন দিদিকে দাদা কিভাবে শাড়ি পরিয়ে দিচ্ছে। যেসব মেয়েদের এখনও বিয়ে হয় নাই তারা হয়তো আফসোস করবে, তাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
দেখেন ভাই দেখেন, কাপল ব্লগাররা বিস্কিট খাওয়ার সময় দুজনে কত সুন্দর একসঙ্গে বিস্কিট খায়। তাই আপনি যদি একজন কাপল ব্লগার হয়ে থাকেন, আপনাদের স্বামী স্ত্রী সম্পর্ক কখনো ভাঙবে না। তাই ইনকাম করতে হলে, স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করতে হলে আপনি কাপল ব্লগার হয়ে যান, তাদের মতো বিস্কিট খেয়ে খেয়ে ভিডিও আপলোড দিবেন।